সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমরা সরকারি শৃঙ্খলা মানতে বাধ্য। আমরা অন্যদের মতো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে কোনো ঝামেলা করতে চাই না। আজকে ডিসি রমনার আহ্বানে আমরা সাড়া দিয়েছি এবং শান্তিপূর্ণভাবে তিনি আমাদেরকে বলেছেন যে আপনাদের একটা প্রতিনিধি দল আগামী সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সাক্ষাতের ব্যবস্থা করে দেব। যেহেতু পুলিশ প্রশাসন আমাদেরকে এই নিশ্চয়তা দিয়েছে, আমরা তাদের কথায় আস্থা রাখতে চাই। আগামী সোমবার আগামী সোমবার আমাদের সেই প্রতিনিধি দলের সাথে যদি তিনি সাক্ষাৎ করিয়ে দিতে ব্যর্থ হন এবং আমাদের দাবি সমূহ আমরা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিতে না পারি, তাহলে আমাদেরকে আবার রাস্তায় নেমে আসতে হবে। আমাদের ইতোপূর্বে ঘোষিত কর্মসূচি অনুযায়ী ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত জনসচেতনতার জন্য দাবি সম্বলিত লিফলেট অফিসে অফিসে বিতরণ করা হবে। এর মধ্যেও যদি দাবি আদায় না হয়, তেইশ তারিখ থেকে আঠাশ।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।